জিন্দেগি, যেমন মন চায় চলো। কতদিন চলবে? কতদিন চলবে? Can you tell me how days will pass? How days will pass? As you like. তোমার এই মন চাই জীবন কতদিন চলবে? 20, 50, 100, 500, 1000, 10,000, লাখ? বলো, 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 বলো। ইয়াদ রেখে দাও, আজ বাদে কাল ওই যে কবরের ওই জায়গাটা তোমার জন্য ইন্তেজার করছে। তুমি যেই হও আর যাই হও, গাছতলায় থাকো আর পাঁচতলায় থাকো, এখান থেকে নামতে হবে আর ওই কবরের গাড্ডায় গিয়ে শুইতে হবে। কেউ দুনিয়াতে রুখনেওয়ালা নেই। ইতরাইও না আমার এই জমিনে, এই জমিন আমার। লিল্লাহি মা ফিস সামাওয়াত ওয়াল আরদ, এ সাত আসমানের জমিনের একমাত্র আমি মালিক। যাদেরকে দেখছো তোমরা সবাই মুসাফির। রাস্তায় দেখোনি, বাস স্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে, বিশ্রামাগার, যাত্রী বিশ্রামাগার। ওখানে এসে লোক দাঁড়ায়, বাস এলো চলে গেল, ফের কিছু দাঁড়ালো, ফের তার ওদের বাসটা এলো চলে গেল, কেউ আর ওখানে থাকে না। তো তোমরা ওই বাড়িটা দেখছো না, এটা মুসাফিরখানা। তোমার দাদুর দাদু ছিল, তিনি চলে গেছেন, তার ছেলে ছিল, চলে গেছে, তোমার দাদু ছিল, চলে গেছে, দিন কয়েক আগে তোমার আব্বা ছিল, চলে গেছে। এবার তোমার পালা, এবার তোমার পালা। Try to remember it, try to remember it. এবার তোমার পালা। আজ বাদে কাল ওই কবরের গর্তে গিয়ে নামতে হবে। कोई पूछने वाला नहीं, ना आगे कोई है ना पीछे कोई है। So be careful, একটা দিন আসছে, পারবে মৌতকে রুখতে? আমার জমিনে ইতরাচ্ছ, আমার ফেরিস্তা একজন ছোট্ট ফেরিস্তা, ছোট্ট আজরাইল যার নাম, মালিকাল মৌত, একটা ছোট্ট মখলুক। আল্লাহর মখলুক তো আমরা দেখিনি, ছোট্ট মখলুক আসবে। তোমাদের গোটা দুনিয়ার আজকের 800 কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছো, রুখতে পারবে তো? একা আজরাইল আসবে? হ্যাঁ, যে অ্যাটম বোম আমাদের হাতে আছে না, একটা যদি ছুড়ে দিই না, ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে। আছে তাকত? কিসের বড়াই, কিসের দেমাক? Why you are proud? কিসের গর্ব করছো? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। যারা তাকাব্বুর করে তাদের আমি আল্লাহ আদৌ পছন্দ করি না। ইন্না অবশ্যই, লা ইউহিব্বুল, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আরে তোমার এই তাকাব্বুরি কটা দিন, কটা দিন? আজকে জওয়ানিতে টকবক করছো। একটা ছোট্ট কথা জিজ্ঞাসা করি, এ আমার পেয়ারা হাবিবের উম্মতের জওয়ানরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো? যে জওয়ানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে, যা মন চায় করো, যা মন চায় দেখো, যেখানে মন চায় চলো, যা মন চায় বলো, যা মন চায় শোনো, যা মন চায় ধরো। কতদিন? How many days you will pass by this way? এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা, নফসের গোলাম হয়ে চলা।